আজ আমি রান্না করব নিরামিষ আলুর দম। তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে এবং গোটা ধনে গরম কড়ায় হালকা ভেজে নিলাম। ভাজা আমাদের হয়েই গেছে, এবার আমি এটা তুলে নেব। এরপর সাদা জিরে, গোটা ধনে এগুলোকেও এইভাবেই ভেজে নেব। আলু আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা এবং সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো লাল করে ভেজে নেব।
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে
মশলা আমাদের পেস্ট হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে রেখে আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। আলুটা ভাজার সময় আমি নুন দিয়ে দিলাম।
তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ।
আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। প্রথমে ভাজা মশলা দিয়ে দিলাম, হলুদ দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম এবং শিমলা মির্চ দিয়ে মশলাটা কষিয়ে নেব।
তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়।
আমাদের কষানো হয়েই গেছে, এবার জল দিয়ে দেব।
শুধু সুখ চলে যায় এমনি।
কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
এরা সুখের লাগি চাহে।
আদা এবং কাঁচা লঙ্কা বাটা 2 চামচ দিয়ে দিলাম।
গেল নিশি স্বপ্ন ফুরালো, মিছে আর কেন বলো, মিছে আর কেন বলো।
আমাদের হয়েই গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
অস্তা চলো সখী।
এরকম একটা আলুর দম লুচি, পরোটা এবং খিচুড়ির সঙ্গে দুর্দান্ত লাগবে। একবার আপনারাও বানিয়ে ফেলুন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।
কেহ হাসে কেহ বসে ফেলে অশ্রু জল এখন।